সেগুলো প্রণীত হয়েছিল। এবং তিনি তার শুরুটা ছিল ঢাকা মেডিকেলে, তিনি বাম রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং ঢাকা মেডিকেলে তিনি ছাত্র ইউনিয়ন থেকে নির্বাচিত জিএস ছিলেন। পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি সালে তিনি বিলেতে চলে যান লেখাপড়া করতে এবং যখনই মুক্তিযুদ্ধের ডাক আসে তিনি পাকিস্তানি পাসপোর্ট ছিঁড়ে হাইড পার্কে লন্ডনে তিনি স্বদেশ পত্রিকার টানে তিনি কলকাতায় আগরতলায় চলে আসেন এবং যে মানুষটা রাজ হালতে সেখানে ছিলেন সেখান থেকে তিনি মুক্তিযুদ্ধের তাঁবুতে, যেখানে তার মাথার উপর ছাদ ছিল না, সেরকম একটা জায়গায় এবং প্রথম বাংলাদেশ ফিল্ড হসপিটাল তিনি প্রতিষ্ঠা করলেন ডাক্তার এম এ মবিন সহ। তাদের সেই দুঃখ কষ্টের বর্ণনা পাওয়া যায়, তারা কি পরিমাণ কষ্ট সংগ্রাম করে তারা এই দেশ স্বাধীন করেছেন। দেশ স্বাধীনের পরে সবাই আবার যার যার মতো করে চলে গেলেন বিদেশে, বিলেতে, কিন্তু এই মানুষটা দেশের মানুষের কল্যাণে কাজ করার জন্য থেকে গেলেন এবং তিলে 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 আজকে গণস্বাস্থ্যের মতো একটা বিরাট প্রতিষ্ঠান গড়ে উঠল। আপনারা জেনে অবাক হবেন যে গণস্বাস্থ্য আজকে এত বড় প্রতিষ্ঠান যে এটা যদি আমরা একটা বাজার মূল্য ধরি বাইশ হাজার কোটি টাকা, এবং প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা কিভাবে মানুষ সহজে ওষুধ পাবে, কিভাবে স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে, ডাক্তার জাফরুল্লাহ তিনি তার বইতে, তার বেশ কিছু বই বেশ বিদেশেও পড়ানো হয় এবং তার বইতে, তার লেখনীতে, তার সাক্ষাৎকারে তিনি মানুষের কল্যাণে, মানুষের মানে সহজে কিভাবে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যায় নানানভাবে তিনি সেটা চেষ্টা করে গেছেন, তার ঔষধ নীতি, তার স্বাস্থ্যনীতি সহ অন্য অনেকভাবে। তো ডাক্তার জাফরুল্লাহ একজন নাগরিক সমাজে একজন বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। ছিল তার একটা বড় চিন্তা থেকে যে এক ধরনের শাসন এখানে জেঁকে বসেছিল, তিনি মনে করেছিলেন যে হয়তো আমরা একটা পরিবর্তন ঘটাতে পারবো। তারপর আমরা দেখলাম করোনার সময়ও তিনি তার একটা বিরাট ভূমিকা। এই মানুষটা, এই অসম্ভব শ্রদ্ধার মানুষটা, তিনি আমাদের সামনে, আমাদের মাঝে আর নেই। দু হাজার তেইশ সালে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। বাট তিনি এমন একজন মানুষ যিনি ছিলেন বাংলাদেশের মানুষ, আদ্যপান্ত বাংলাদেশি। তা বাংলাদেশে আমরা অনেককে জানি যিনি, এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই তার পরিবারের সদস্য এবং জয় ভাইকে, শাহরিয়ার জয় ভাই আমার ডিপার্টমেন্টের বড় ভাই, এবং তিনি সঙ্গীত আঠার মতো লেগেছিলেন, মানে বলা যায় যে তাকে বইটা দিতে হবে এবং তিনি অসম্ভব শ্রদ্ধা করেন ডাক্তার জাফরুল্লাহ্ চৌধুরীকে, এই জায়গা থেকেই বইটা করেছেন এবং অত্যন্ত সুন্দর করে যত্ন সহকারে বইটা করেছেন। তো বইটার নাম হচ্ছে জনস্বাস্থ্য আন্দোলনের রূপকার এবং সমাজ বিপ্লবী ডাক্তার জাফরুল্লাহ্ চৌধুরী। আর এই বইয়ের মুখবন্ধ বা ভূমিকা লিখেছেন আমাদের একজন প্রথিতযশা শিক্ষাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী। স্যার স্যার বইটি পড়ে বেশ খুশি হয়েছেন এবং তিনি বইটির মুখবন্ধ।
লিখেছেন। তা এই বইটি যদি পাঠক সমাদৃত হয় এবং আপনারা যদি এই বইটি সংগ্রহ করেন, আমার মনে হয় যে আমরা একজন মানুষকে কেন লিখি, তার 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 জীবনী বলার মধ্য দিয়ে আমাদের সমাজ, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাস্থ্য খাত, আমরা অনেক কিছু জানতে পারবো। এবং এই বইটি ঘিরে হয়তো পরবর্তী আরো কাজ হবে, সেটাই হয়তো হবে এই বই লেখার সার্থকতা। তো সবাইকে ধন্যবাদ।